শেখ হাসিনা সরকার যাওয়ার পরে মানে বিশৃঙ্খলাটা অনেক বাইরে গেছে। আমরা তো গাড়ি চালাই, আপনার যে প্রেস ক্লাব, আপনার শাহবাগ, আপনার টিএসসি, সব জায়গায় 24টা ঘন্টা অনশন, ঠিক আছে? সায়েন্স ল্যাবের মেইন রাস্তা মনে কইলি ছাত্ররা রাস্তায় বসে যায়, ঠিক আছে? এই যে অ্যাম্বুলেন্স যাইতে পারে না, যানবাহন যাইতে পারে না, মানুষের যানজটের সমস্যা করে, এগুলা কি ছাত্র দ্বারা কাম্য? মানুষকে এই সমস্ত আশা করছে? কিন্তু ছাত্ররা যা করে আমি মনে করি ওই আওয়ামী লীগ সরকারও তো তা করে নেয়, এর এখন যা করে। আপনার এই যে বিগত সময় যা অকারেন্স চলে, আমরা কিন্তু সাধারণ মানুষ এই এগোর দ্বারা কিন্তু এইটা আশা করি না। আমরা মনে করছি যে আরও ব্যালেন্স থাকবো দেশ, কিন্তু দেশে আসলে সত্যিকারের কোনো ব্যালেন্স বলতে কিছুই নাই। মানে অকারেন্স, ওই অকারেন্স আগের মতোই, ঠিক আছে? কোনো দোকান থেকে যদি কেউ চান্দা নিত আগে 200, অন্য 200 নেয়, ঠিকই রয়ে গেছে। ধরেন এক শক্তি আসিল আওয়ামী লীগ গেছে, বড় আরেক মহাশক্তি আছে বিএনপি, বিএনপি নেয়, ওই চান্দাবাজি আপনার অবিরাম চলেই, ঠিক আছে? আমি এই সরকার যাওয়ানোর পরে এই ঢাকা শহরে একটা পরিবর্তন আমি লক্ষ্য করছি, এই পুরো ঢাকায়। ওই পরিবর্তনটা হইল গিয়া শুধু ব্যানার আর পোস্টার আছে না, এই ঢাকার অলিতে গলিতে শুধু ব্যানার আর পোস্টারের পরিবর্তন হয়েছে আওয়ামী লীগ যাওয়ার পরে, ঠিক আছে? সব প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের ব্যানার থাকতো, ওই সমস্ত জায়গায় বিএনপির ব্যানার, ঠিক আছে? ওই শুধু পরিবর্তনের মধ্যে আমার এই পরিবর্তনটাই চোখে পড়ছে, ঠিক আছে? এই শুধু ব্যানার পরিবর্তন হয়েছে, আমি জানা মতে এই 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 পরিবর্তনই আমার চোখে ধরা পড়ছে, আর কোনো পরিবর্তন আমি চোখে দেইনি। আগের মতন ঠিকই খুন খারাপই হয়, আগের মতো ঠিকই অকারেন্স হয়, আগের মতো ঠিকই চান্দাবাজি হয়, হ্যাঁ, আগের মতো সব কিছুই চলে, পক্ষপাতিত্ব হয়, মানে সব কিছু আগের মতনই চলে, শুধু একটা বদলি হয়েছে, ওই শুধু ব্যানার আর পোস্টার। এই আমি জানা মতো এই পরিবর্তন হয়েছে। এইরকম তো আমরা আশা করি না, আমরা তারও লজিক্যাল অনেক কিছু আশা করছি যে ছাত্ররা ব্রিলিয়ান্ট, হ্যাঁ, ওরে ভাই ওই আশা তো আমরা স্বপ্ন দেই না, এইটা সম্ভব দেশ সিঙ্গাপুর হইব? আপনার এই দেশের নেতারা সব হইলো খাই খাই, ঠিক আছে, সব খাই খাই। আপনার 70 বছর আগে দুবাইয়ের দিকে আপনি তাকান, কি আসছিল দুবাই রাষ্ট্রে, এখন কি হয়েছে? ওই যে দেশের সুষম বন্টন, কিন্তু এই দেশের নেতারা ওইটা জীবনও করবো না, ঠিক আছে? সব নিজের লাগে, সব নিজের লাগে। নেতারা যখন দেশের দায়িত্বে যায় তখন তাদের চোখ অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? তাদের চিন্তা চেতনা অনেক বড়। কিভাবে আপনার বিল গেটস হওয়া যাইব, ইলন মাস্কের মতো ধনী হওয়া যাইব, মুকেশ আম্বানির মতন হওয়া যাইব, আপনার ওই মার্ক জুকারবার্গের মতন হওয়া যাইব, ঠিক আছে? আপনার মুকেশ আম্বানির মতো ধনী জীবনযাপন করন যাইব। মানে এক চিন্তা, ওই ব্রুনাইয়ের সুলতান আছে না, ওই সুলতানের মতন কীভাবে চলবো, আপনার ওই যে দুবাইয়ের শেখরা কীভাবে চলে এমনি চলবো, মানে এই যে মন মানসিকতা এগো, মানে ওই সঙ্গে ওই মন মানসিকতা ওরা বাইরে যায়। এগো স্বামী স্ত্রী আছে না, স্ত্রী বা মাইয়ারা স্বপ্ন দেখে কি জানেন, ওই যে আপনার ওই শেখা মেয়েরা আছে না দুবাইয়ের, হ্যাঁ আবার মুকেশ আম্বানির স্ত্রী আছে না নীতা আম্বানি, মানে এরা কি লাইফ মেনটেন করে, এগো শুধু চিন্তা ও সঙ্গে ওইটা। এটা যে আমাদের দেশের টাকা, মানুষের আমানত, দেশের সম্পদ, জায়গায় গেলে এরা ওই জিনিসটা ভুইলাই যায়। যখন নিজের হাতে হাজারো কোটি কোটি টাকা যখন যায়, তখন আর এদের চিন্তা মানে অন্যরকম হয়ে যায়, চোখ বড় হয়ে যায়। এদের চিন্তা আমাদের এই সাধারণ মানুষের নিয়ে চিন্তা আর থাকে না।